রাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো আঠেরো আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছিলাম পাঁচলা মোড় বাউরিয়ায়। তো ট্রেন যাচ্ছে, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাউরিয়া রেল ফটক খুবই একটি গুরুত্বপূর্ণ রেল ফটক। আমি সেই জায়গায় চলে এসেছি, সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছি। তো ট্রেন আসার দরুন এখানে গেট পড়ে আছে। তো দেখো লোকাল ট্রেন যাচ্ছে হাওড়া লোকাল, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে। তো পথে যেতে যেতে তোমাদের সেই ছবিটা আমি দেখাবার চেষ্টা করছি। বাউরিয়া রেল ফটক খুবই একটি গুরুত্বপূর্ণ জংশন এইটা, এখান দিয়ে প্রতিনিয়ত মালবাহী যাত্রীবাহী গাড়ি চলাচল করে। তো সেই জন্য এখনও গেট পড়ে আছে। তো দেখে নাও একবার সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। শুভরাত্রির।